আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পাঁচ আগস্ট যখন প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রটি আমাদের সামনে তুলে ধরলেন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমি এর কয়েকটি অংশ নিয়ে সামান্য মন্তব্য করেছিলাম এবং অবশ্যই এটুকু সারসংক্ষেপে বলেছিলাম যে তুমুল এক পেশে এবং ভয়ঙ্করভাবে একটা বিতর্কিত ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনুস তুলে ধরলেন আমাদের জন্য এটি লজ্জার যে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তাকে আমরা সবাই মোটামুটি চিনি জানি তিনি যেভাবে এর প্রত্যেকটি দফা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমাদের সামনে তুলে ধরলেন আমাদের তেমন কেউই সেইভাবে সাহস নিয়ে অতি নিরপেক্ষ মন্তব্য করেছেন বাংলাদেশের ইতিহাসকে কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমনকি এখনো পর্যন্ত তার যে ভাবমূর্তি অবশিষ্ট আছে আগামী তিনি সেই ভাবমূর্তির কফিনে মোহাম্মদ কি বলেছেন বাগম্যান কেন আমাদের জন্য লজ্জার কেন আমরা খানিকটা সাহসের সঙ্গে এভাবে ব্যাখ্যা করতে পারলাম না তিনি যা বলেছেন তার অংশ বিশেষ যদি আমাদের আপনাদের সামনে তুলে ধরি খুব সহজেই বুঝতে পারবেন কেউ কেউ হয়তো দেখেছেন তার এই স্ট্যাটাসটি তিনি তার ফেসবুকে সম্পূর্ণভাবে তুলে ধরেছেন এবং আরও মজার বিষয় হচ্ছে বাংলাদেশের কোন কোন প্রিন্ট মিডিয়ায় এটি প্রকাশ হয়েছে কিন্তু বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল কিংবা প্রত্যেক ইলেকট্রনিক মাধ্যম অথবা প্রিন্ট মিডিয়ারও বা অনলাইন পোর্টালগুলোর যে ইউটিউব মাধ্যম আছে সেখানেও কেউ এটি সেভাবে তুলে ধরেনি নিশ্চয়ই কোনো কোনো ভয়ের জায়গা থেকে যাই হোক বার্গম্যান যদি বলছেন এই ঘোষণাপত্রে তুলে ধরা ইতিহাসের বেশিরভাগ অংশ একই সঙ্গে আওয়ামী লীগ নিয়ে বর্ণনা অত্যন্ত পক্ষপাত দুষ্ট এবং একতরফা যেটি আমি আমার তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে জানিয়েছিলাম যারা আওয়ামী লীগকে ঘৃণা করেনি এতে তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা হয়েছে বলে মনে হয়েছে ঘোষণাপত্রে অনেকটাই পড়ে মনে হয় যেন এটি দীর্ঘদিন আওয়ামী লীগের বিরোধী ও সমালোচকদের লেখা একটি রাজনৈতিক বক্তব্য এখন তো সব ইতিহাসের কিভাবে ফেলা হচ্ছে আমরা সবাই তিনি বলছেন সামগ্রিক বিবেচনা করলে এই ঘোষণাপত্রে যে রাজনৈতিক পক্ষপাতমূলক বয়ান তুলে ধরা হয়েছে তা উনিশশো একাত্তর সালের যুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে রাজনৈতিক পক্ষপাতমূলক ইতিহাস ব্যবহার করেছিল তার চেয়ে বেশি সমস্যার হতে পারে অর্থাৎ আওয়ামী লীগ অবশ্যই মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুক্তযুদ্ধের সম্পূর্ণ কৃতিত্বকে তাদের একক দাবিদার হিসেবে প্রতিষ্ঠা করেছিল এখন যেটি হচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর নিকৃষ্ট হবে যখন হবে আওয়ামী লীগের সব ধরনের সব কিছু অস্বীকার করে একটা বিশেষ গোষ্ঠী নিজের মতো করে ইতিহাস বর্ণনা করছে সে কথাই বলতে চেয়েছেন বার্গম্যান এই ঘোষণাপত্র অতিমাত্রায় পক্ষপাত দুষ্ট রাজনৈতিক পক্ষপাতমূলক একটি ইতিহাসের বর্ণনাকে সরিয়ে তার চেয়ে বেশি রাজনৈতিক পক্ষপাতমূলক আরেকটি বর্ণনাকে প্রতিষ্ঠা করছে কে জানতো পাঁচ আগস্ট আসলে সেটি নিয়েই ছিল অর্থাৎ এই যে ছোট্ট একটি বাক্য এর মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে অভ্যুত্থানদের সৃষ্টি হয়েছে বারবার আমি একটা কথা বলি সেটি বারবার বোঝাতে চেয়েছেন সাধারণ মানুষের ইনভলভমেন্ট অবশ্যই ছিল আওয়ামী বিরুদ্ধে ক্ষোভ তাদের যে নানান ধরনের বঞ্চনার সেটির ভয় প্রকাশ ঘটেছিল মানুষ রাজপথে নেমে এসেছিল কিন্তু এর আড়ালে ভিন্ন এক ষড়যন্ত্র ছিল যারা নেতৃত্ব দিচ্ছিলেন তিনি বলছেন ইতিহাসের এই বয়ানে নিচের বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে ত্রুটি রয়েছে এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে সেগুলো কি তিনি বলছেন যে উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাক্সালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে কিন্তু যুদ্ধ পরবর্তী জাতি গঠনে আওয়ামী লীগ যেসব কার্যক্রম গ্রহণ করেছিল তা কিছুই উল্লেখ করা হয়নি উনিশশো পঁচাত্তর সালের আগস্টে সেনার সদস্যদের হাতে কতিপয় সেনার সদস্যদের হাতে তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কথা বলছেন তিনি যে তার পরিবারের ষোলো জন সদস্যের সাথে হত্যাকাণ্ডের শিকার হলেন সেটি উল্লেখ করা হয়নি এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে সামরিক শাসন শুরু হয়েছিল ঘোষণাপত্রে সালের এবং সাল পর্যন্ত সময়টায় পত্রে পঁচাত্তর এক এগারো যখন ওয়ান কথা তিনি বলছেন দুই যখন সাত সালের জানুয়ারিতে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার এসেছিল তা ছিল ষড়যন্ত্রমূলক ব্যবস্থার ফল এমনটি উল্লেখ করা হয়েছে ঘোষণাপত্রে কিন্তু পক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল আর এই কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ দৃশ্যতে সেই সময় অনেকেই সেটিকে অনেকে দেশের অধিকাংশ মানুষ সেটিকে সমর্থন জানিয়েছিলেন ঠিক এখন যেমন যে অবস্থাটি চলছে যদিও বারমানিটি বলেননি আমি জাস্ট মেলাচ্ছি যে মানুষ মানুষের সত্তর ভাগ অংশ তারা সেনাবাহিনীর হস্তক্ষেপ চায় চারিদিকে যে জন্য ওয়ান লিভেন নিশ্চয়ই সেটি হয়েছিল সে কথায় মনে করিয়ে দিয়েছেন তিনি বলছেন যে ওয়ান লিভেনের পিছনে ষড়যন্ত্রমূলক ব্যবস্থা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল এটি ঘোষণাপত্র যে উল্লেখ করা হলো কিন্তু আমরা তো জানি যে দুই হাজার নয় সালে নির্বাচনে কিছু কারচুপির ঘটনা ঘটলেও এই নির্বাচনকে সাধারণত বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু নিরপেক্ষ বা সবচেয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হিসেবে দেখা হয় সাল সাল থেকে পর্যন্ত ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ ফ্যাসিবাদী অগণতান্ত্রিক ও গণবিরোধী ছিল এমনটাই ঘোষণাপত্র উল্লেখ করা হয়েছে এটি একেবারেই অসত্য বাস্তবতা হল ক্ষমতায় থাকার সময় যতই গড়িয়েছে আওয়ামী লীগ ধীরে ধীরে কর্তৃত্ববাদের দিকে হেঁটেছে অগণতান্ত্রিক পন্থা বেছে নিয়েছে চরম বাস্তবতা দুই হাজার নয় সালে ক্ষমতা ক্ষমতা গ্রহণ করার পরে তারা আওয়ামী চরম স্বৈরাচারী হয়ে ওঠেনি কিন্তু এই ঘোষণাপত্রে একেবারে সরলীকরণ করা হয়েছে যে আওয়ামী লীগ ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে একেবারে স্বৈরাচারী হয়ে উঠেছে ফ্যাসিবাদী হয়ে উঠেছে তিনি বলছেন যে তাই আওয়ামী লীগ সরকারের সময়কালের বর্ণনা দিতে গিয়ে ঘোষণাপত্রে এই বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে গণবিরোধী স্বৈরাচারী মানবাধিকার বিরোধী মাফিয়া ও ব্যর্থরাষ্ট্র সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট এবং অনুসরণ করা নীতিগুলো প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করছে এগুলো কয়েকটি অবশ্যই সত্য কিন্তু ঘোষণাপত্রে আওয়ামী লীগের অন্য আরেকটি দিক পুরোপুরি বাদ দেওয়া হয়েছে শ্রীকোণ্টি অর্থনৈতিক পরিবৃদ্ধি নারী শিক্ষা অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃত পক্ষে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে যে বিরাট সাফল্য ছিল তার সব কিছুই এবং পরবর্তীতে এসে তিনি অনেক বেশি স্পর্শকাতর একটি বিষয় তুলেছেন ঘোষণাপত্রে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের অধীনে দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট সুপ্রিম কোর্টের দেওয়া মতামতের কথা উল্লেখ করা হয়েছে কিন্তু তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে বৈধতা দেওয়ার কথা সুপ্রিম কোর্টে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে আমার মতে স্বাক্ষরকৃত ওই আদেশ কেউ দেখেননি এ থেকে বিচারকরা আদৌ কখনো স্বাক্ষর করেছেন কিনা মানে এটিতে তা নিয়ে প্রশ্ন উঠেছে যেহেতু সাম্প্রতিক সময়ে অনেক বিতর্কে জন্ম দিয়েছে যখন সেনাবাহিনীর পক্ষ তালিকা প্রকাশ করা হলো আগস্টের সময় কারা কারা সেনা নিবাসে আশ্রয় নিয়েছিলেন তার মধ্যে সাবেক প্রধান বিচারপতি উবায়দুল হাসান সোয়াপ ডিভিশনের বিচারক বিচারপতি কেউ কেউ আশ্রয় নিয়েছিলেন তাহলে কিভাবে সেই রেফারেন্সের কথা উল্লেখ করা হচ্ছে যে সেখানে তাদের স্বাক্ষর ছিল বলছেন যদিও এটা ঠিক যে দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে আন্দোলনে অংশ নেওয়ার ছাত্র থেকে ভবিষ্যত রাজনৈতিক মামলার শিকার হওয়া থেকে আইনি সুরক্ষা দেওয়া উচিত তবে শব্দের ব্যবহার দেখে মনে হয়েছে আন্দোলনের সময় নেতা কর্মী ও পুলিশ কর্মকর্তাদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দায় মুক্তি দেওয়ার চেষ্টা হয়েছে সময়ের সবচেয়ে আলোচিত বিষয় এটি সরকার যে ঘোষণা করলো প্রজ্ঞাপন জারি করলো যে আটশো চৌত্রিশ জন পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই আটশো চৌত্রিশ জনের মধ্যে কতজন তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছে না কতজন যারা আন্দোলন করছিলেন যারা এই আন্দোলনকে পুঁজি করে ভিন্ন ধরনের ডিজাইন নিয়ে এগোচ্ছিলেন তারা কতজনকে হত্যা করেছেন সে প্রশ্নও তো অনেক বড় এটি ঘোষণাপত্র বলা হয়েছে যে পরবর্তী নির্বাচন নির্বাচিত সরকার সংস্কার কিন্তু সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে এমন একটি ঐতিহাসিক ও রাজনৈতিক পক্ষপাতমূলক দলিল যদি সংবিধানে অন্তর্ভুক্ত হয় তা হবে অবশ্যই লজ্জাজনক এর পাশাপাশি তিনি বলেছেন যে কিছু ইতিবাচক দিক রয়েছে যে একাত্তরকে জাতির ইতিহাসের ন্যায্য স্থান দিয়েছে এবং বলেছে যে লড়াইটি ছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য মানে এটুকু না বললে তো নয় এটুক না বলে তো কোনো উপায় নেই আমি এই পৃথিবীকে যদি স্বীকার করে নিতে চাই